নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি বিরিয়ানির জন্য চালটা রান্না করে নিচ্ছি। চালটা এখানে আমি সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করব। জলের মধ্যে সাদা তেল আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ওদিকে ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এখানে এবার আলু, ডিম সব ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা ভাজবো। আজকে পনির দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব। পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। বিরিয়ানি রান্না করে এক জায়গায় বেড়াতে যাব। আজকে ফার্স্ট জানুয়ারি। ভিডিওটা আপনারা হয়তো ফার্স্ট জানুয়ারির পরে পাবেন, কিন্তু আজকে আমরা একটু বেড়াতে যাব নদীর ধারে, তাই বিরিয়ানি রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমার ছেলে বলছে আজকে ফার্স্ট জানুয়ারি সবাই পিকনিকে যাচ্ছে, আমরা কোথাও যাব না, তাই ভাবলাম নদীর ধার থেকে ঘুরে আসি। এখন ডিমটা ভেজে নিচ্ছি। ডিম আর আলু একসাথে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার একটু কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। ডিম আর আলু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম আর আলুটা তুলে এই তেলের মধ্যে রান্নাটা করব আমি। খুবই সহজভাবে দেখাচ্ছি, আপনারা বাড়িতে বিরিয়ানি রান্না করতে হলে এরকম করে রান্না করবেন। এর মধ্যে এবার একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলোই দিচ্ছি তেলের মধ্যে। একটু জয়ত্রী দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা।
মশলাটা কষা হয়ে গেছে, এবার পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা নাড়াচাড়া করে তুলে নিয়েছি, কারণ বেশিক্ষণ নাড়াচাড়া করলে পনির ভেঙে যাবে। মশলার মধ্যে একটু কষিয়ে পনিরটা তুলে রেখেছি, গ্রেভিটা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো প্রথমে দিচ্ছি, পনির আর ডিমটা মাঝে লেয়ার করার সময় দেব। আলুটা দিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেব। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে বিরিয়ানিটি করছি, তাই আমি এখানে এক কাপ মতো জল দেব। এক কাপ মতো জল দিয়ে দিলাম। এই জলটা থাকবে, এর উপরেই আমি বিরিয়ানির লেয়ার করব। এর মধ্যে দিয়ে দিলাম সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে রাখা চাল। হাফটা চাল এখন দেব আর হাফটা উপরে পরে দেব। হাফ চালের মধ্যে দিয়ে তারপর এর মধ্যে যা যা দেওয়ার সব কিছু দিয়ে নেব। নিচে যে জলটা আছে, এই জলের স্টিমে বাকি চালটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকনো শুকনো হয়ে যাবে। ভাতটা করার সময় যেহেতু বড় এলাচ, ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী দিয়েছিলাম, সেগুলো এখন ভাতের মধ্যে উপরে দেখা যাচ্ছে। এবার এর মধ্যে একটু কেশর দিয়ে দিলাম। কেশরটা দুধে ভিজিয়ে রাখলে হতো, কিন্তু আমি দুধে ভেজাইনি, এমনিতেই দিয়ে দিচ্ছি। এটা যখন স্টিম হবে তখন কালারটা খুব ভালো আসবে, তাই এমনি শুকনোই দিয়ে দিলাম কেশরটা। এবার এর মধ্যে দেব হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল। গোলাপ জল দিয়ে দিলাম। এখানে আমি তিন চামচ মতো গোলাপ জল দিয়েছি, তিন চামচ মতো কেওড়া জলও দিয়ে দিলাম। এবার দেব বিরিয়ানি মশলা। এই অবস্থায় আপনারা মিঠা আতর দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে মিঠা আতরের গন্ধ পছন্দ করে না বলে আমি আতরটা দিচ্ছি না। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা।
এরপর এর মধ্যে দেবো ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা, আর দেবো ডিম আর পনির, সব একেবারে সাজিয়ে দেবো এর মধ্যে। পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার যে বাকি ভাতটা আছে ওইটা এর উপরে দিয়ে দেবো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, শুধু ঘি দিতে বাকি আছে। ঘিটা সবার লাস্টে দেব। এবার এই পুরো উপকরণগুলো ভাত দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করতে চান তাহলে এভাবে করবেন, একেবারে দোকানের থেকেও ভালো খেতে হবে। ঝরঝরে বিরিয়ানি, একদম ঝরঝরে, একটা চালও একটা চালের সাথে লাগবে না, একটুও লাগবেও না, কিচ্ছু হবে না। এর মধ্যে এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। ছুরির মধ্যে ঘিটা নিয়েছিলাম, ঘিটা যেহেতু গলেনি, এবার এটা ঢাকা দিয়ে দেবো। আস্তে আঁচে এটা আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। নিচে যে জলটা আছে আলুর সঙ্গে, সেই জলটা পুরো শুকিয়ে যাবে। একটা থালা চাপা দিয়ে দিয়েছি এর মধ্যে। অবশ্যই ঢাকনাটা একেবারে মাপের হওয়া চাই। এবার দেখুন একদম আঁচ কমিয়ে দিয়েছি। এবার আমি খুলে দেখছি দারুণ গন্ধ বেরিয়েছে বিরিয়ানি থেকে। নিচ থেকে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন একটুও লাগেনি নিচে। সুন্দর বিরিয়ানি হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। খুবই সহজ পদ্ধতিতে দোকানের মতো বিরিয়ানি একেবারে ঝরঝরে হয়েছে। আর এই বিরিয়ানি যদি নদীর ধারে সার্ভ হয় তাহলে বুঝতেই পারছেন এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
খুব সুন্দর দেখতেও হয়েছে। এবার এগুলো আমরা প্যাক করে নিচ্ছি, কারণ বউকেই বলেছি যে এগুলো খেতে আমরা নদীর ধার যাব। এ দেখুন নদীর ধারে চলে এসেছি। এখানে অনেকেই পিকনিক করতে এসেছে, বা চানও করছে। আমরা তো বাড়ির থেকে রান্না করে এসেছি, আমরা শুধু এই নদীর ধারে বসে বসে খাবো। বিরিয়ানিটা এত সুন্দর রান্না হয়েছে যে প্যাকেটের ভেতর থেকে বাইরে গন্ধ চলে আসছে। নদীর ধারে কিছুক্ষণ আনন্দ করে তারপর খাওয়া দাওয়া করবো আমরা। পরিবেশটা খুবই সুন্দর, একেবারে শান্ত।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই পাথরগুলোতে এসেছি ছবি তোলার জন্য। কিছুক্ষণ ছবি তুলে তুলে তারপরে এবার বাড়ির পথে রওনা দেব। জায়গাটা খুবই সুন্দর পিকনিক করার জন্য। আমার ছেলে তো জল থেকে উঠতেই চাইছে না, ওকে বাড়ি নিয়ে যাওয়াই এখন সমস্যা হয়েছে। ও এখানেই খেলবে। পুরো ভিজে নিয়েছে। এখানে অনেকে চানও করছে, অনেকটাই জল, প্রায় কোমর অবধি জল আছে এখানে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমাদের এবার ঘোরাঘুরি হয়ে গেছে, বাড়ির পথে রওনা দেব।